আজকে চারশো বছরের পুরাতন বাবরি মসজিদ ভাঙ্গা তোমরা রাম মন্দির বানালা, আর ওই ভারতের চ্যানেল স্টার জলসা, জি বাংলা বাংলাদেশে যদি চালু থাকে, আর আমাদের মা বোনেরা যদি ওই ভারতের চ্যানেলগুলো দেখে, এটা কি আল্লাহ রহমত না বিপদ? ইন্নালিল্লাহ কসম কোনদিন ও মরে গেলে। আজকে কোরআনের মাহফিল আসলে ইয়ং জেনারেশন যুবকগুলো বক্তার সেলফি তুলতে বাধ্য হয়ে যায়, সেলফি তোলা নিয়ে ব্যস্ত। আপনারা বলেন তো, আমরা যখন ছোট ছিলাম, হুজুর তো আপনি দাখিলি কোন সনে দিতেন? আশি সালে দাখিলি, আশি সালে উনি দাখিলি পরীক্ষা দিয়েছে, এসএসসি যাক বলে, আর আমি দিয়েছি চুরাশি সালে, চার বছর কম বেশি। আমরা ছোটবেলায় বলতাম ছবি তোলা হারাম, ছবি তোলা কি? তারপরে যখন ছবি তোলা বাধ্য হয়ে গেল, বিশেষ করে কতক জায়গায় ছবি না দিলে কামই হবে না, তখন আমরা বললাম ইন্নালিল্লাহ। কিছু কিছু অবস্থায় ছবি তোলা যায়। আর এখন যত বড়ই বক্তা হোক, বিশেষ করে ভাইরাল বক্তার সেলফি নেওয়ার জন্য অনেকে ব্যস্ত। ধরে কোন ঠিক? আপনারা বলেন তো, একজন আলেমের ছবি একজন যুবক তোলার জন্য পাগল হয়ে যায়, এটা রহমত না বিপদ? এটা কি সুবহানাল্লাহ না ইন্নালিল্লাহ? ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন আপনাদের কাছে আমার কিছু প্রশ্ন, তারপরে আলোচনা শুরু হয়ে যাবে। আজকে তাফসীর হবে ইন্না লিল্লাহর উপর, যেটা মানুষ মরার পরে আমরা পড়ি। আজকে যাতা অবস্থা, এটা জানার দরকার আছে না নাই? ধরে কথা আছে না? আপনারা বলেন তো, যেই কোরআনের ওয়াজ আপনারা শুনতেছেন, তাফসীর শুনতেছেন, এই কোরআন কি শুধু শোনার জন্যে? খালি শোনার জন্যে যে বক্তা ওয়াজ করবে তোমরা কোরআন শুনবে, এর বাহিরে আর কোনো কাম নাই। কোরআনের আলোচনা চলবে, কোরআনের সমাজ চলে না। এটাই হলো মুসলমানের সবচাইতে বড় বিপদ। জোরে বলেন কথা ঠিক কিনা? কোরআন সওয়াব হবে, প্রতি অক্ষরে অক্ষরে দশটা করে লিখে হবে, এইটা ভালোই বিশ্বাস করে, কিন্তু কোরআনকে বাস্তব জীবনে গ্রহণ করা লাগে। আমি অনেক আলেমকে বলছিলাম, হুজুর আমার যারা ওস্তাদ, এই শোনেন, তাদেরকে আমি জিজ্ঞেস করলাম যে মানুষ মরার পরে আমরা ইন্নালিল্লাহ বলি কেন? তো বলতেছে সবাই বলে, আমরাও বলি। আচ্ছা, এটা কোনো দলিল হলো?
আজকে তারাবি আট রাকাত না বিশ রাকাত, এই নিয়ে কিন্তু বিভেদ হয়ে গেল। জোরে কোন কথা ঠিক কিনা? আরে যে মুসলমান সম্পর্কে আল্লাহ ফরজ করেছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা একতাবদ্ধ হও, তোমরা বিচ্ছিন্ন হও না। তারাবির নামাজ ফরজ না, ওয়াজিব না, সুন্নত নামাজ নিয়ে আজকে মুসলমানের মধ্যে কি হলো? ডিবেট হলো। জোরে কোন ঠিক? এটা কি রহমত না বিপদ? রহমত। আমার হুজুরেরা বলল যে মানুষ মরার পরে আমরা ইন্না লিল্লাহ বলার কারণ হলো মরাটাই সবচাইতে বড় বিপদ। আমার আগে যে বক্তব্য করলো উনি আসার পরই মরার ওয়াজ শুরু করছে। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহু আকবার সবাই বলতে পারবে না। আমাদের বাংলাদেশে বড় কিছু দল আছে, ওই দলে বহু স্লোগান আছে, কিন্তু আল্লাহু আকবার স্লোগান নাই। আপনারা খেয়াল করে দেখবেন, ওরা মিছিলের মধ্যে বহু স্লোগান দেয়, ভুল করে আল্লাহ আকবার কয় না। যদি কেউ কয়, সঙ্গে সঙ্গে বলবে কি তুই তো আমাদের দলের না, আমাদের দলে তো আল্লাহ আকবার নাই। এখন কোরআন তেলাওয়াতের পরে আল্লাহ আকবার যদি বেশি শোনা যায়, বোঝা যাবে এখানে কোরআনের দলের লোক আছে। আল্লাহ আকবার যদি দুর্বল হয় তাহলে বোঝা যাবে ওরা ওই দল। নাম ধরার দরকার নাই, অ্যাঙ্গেলে মার দেওয়া লাগবে। ধরে কোন ঠিক কিনা হয়। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।